দেখো এই প্রবলেমটা স্পর্শক রিলেটেড। এখানে বলছে যে এই বৃত্তে অঙ্কিত স্পর্শক, এটা একটা শর্ত, এবং এর উপর লম্ব, এটা আরেকটা শর্ত। তাহলে স্পর্শকের সমীকরণ কি হবে, ব্যাপারটা বুঝো। তো এটা হচ্ছে আমাদের বৃত্ত, বৃত্তের ধরো স্পর্শক এটা হতেই পারে, চিত্র যাই হোক, এটার উপর লম্ব, তার মানে এটা এটা হতে পারে এরকম, ঠিক আছে, তাই না? বৃত্তকে ছেদ করে সে যেতেই পারে, সমস্যা নেই। এটার উপর লম্ব হচ্ছে স্পর্শক, তাই না? তাহলে এটা তো স্পর্শকের সমীকরণ না, এটা হচ্ছে অভিলম্বের সমীকরণ, ঠিক আছে? তাহলে স্পর্শকের সমীকরণ কি হবে? এক্সের সহগ ওয়াইকে দিবা, ওয়াইয়ের সহগ এক্সকে দিবা, দাও ফোর এক্স থ্রি ওয়াই, তাই তো? এবং মাঝখানে চিহ্ন চেঞ্জ, প্লাস এবং প্লাস তোমার K is equal to zero, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমার স্পর্শকের সমীকরণ। বলছে এটার উপর লম্ব, তার মানে এটা অভিলম্ব, তাই না? বৃত্তের স্পর্শ, অঙ্কিত স্পর্শক এটার উপর লম্ব, মানে এটা ধরো অভিলম্ব, এর উপর লম্ব হচ্ছে বৃত্তের স্পর্শক, ঠিক আছে? আচ্ছা, সো তো স্পর্শের সমীকরণটা আসলে কি হবে, তো চলো দেখি। আচ্ছা, তো তার আগে এখান থেকে তুমি একটা কাজ করো, তুমি হচ্ছে যে বৃত্তের কেন্দ্রটা পাও কিনা। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে অঙ্কিত স্পর্শকের সমীকরণ। তাই এখন আমাদের লম্ব দূরত্ব is equal to ব্যাসার্ধ থেকে ব্যাপারটা আনতে হবে আর কি। তো চলো, এটার কেন্দ্র কত? কেন্দ্র হচ্ছে ওয়ান কমা টু, ঠিক আছে? তো চলো আমরা এখন এই আরটা বের করব। আমরা স্পর্শকের সমীকরণ এটা পাইছি যে four x plus three y plus k is equal to zero, এবং কেন্দ্র আমরা জানি হচ্ছে কত বলতো, ওয়ান কমা টু। এটা আমরা এখন লম্ব দূরত্বটা বের করি, আসো। তো ওয়ান কমা টু যদি বসাও, ফোর প্লাস তিন দুগুণ ছয়, রাইট, প্লাস কে, একটা মডুলাস দিবা, নিচে হবে রুট ওভার এক্সের সহগ স্কোয়ার প্লাস ওয়াইয়ের সহগ স্কোয়ার, তার মানে ফাইভ, এই তো। আচ্ছা, এই হচ্ছে লম্ব দূরত্ব is equal to ব্যাসার্ধ, আমাদের কে এর মানটা বের করতে হবে। আচ্ছা, এই বৃত্তের ব্যাসার্ধ কত? সি নাই, তার মানে রুট ওভার এই যে one square one plus four, ঠিক আছে, তাই তো? তাহলে রুট ওভার ফাইভ, এই তো রুট ওভার ফাইভ। তো বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে রুট ওভার ফাইভ। আচ্ছা, তো দেখো কি থাকে, কে প্লাস টেন, হ্যাঁ, কে প্লাস টেনটার মডুলাস দিবা, সমান হচ্ছে ফাইভ রুট ওভার ফাইভ, ঠিক আছে? তাই দেখো তো কে এর মান তুমি আবার এখানে স্কোয়ার করে দিও না, তাহলে কে এর দুটো মান পাবো, ওগুলো ভেজালে যাওয়ার দরকার নেই, যেটা আমি করছিলাম, ঠিক আছে? তুমি জাস্ট সিম্পলি টেনটা ওই পাশে পার করে দাও, তোমার মানে এটাকে এভাবেই রাখো। হ্যাঁ, এখানে একটা প্লাস মাইনাস অবশ্যই দিতে হবে, প্লাস মাইনাস দিতে হবে।
তো আমরা দেখো তো কে এর মানটাই বের করলাম না, কে এর মানটা, হ্যাঁ কে এর মানটাই কিন্তু আমরা বের করলাম। তো four x plus three y তিন জায়গায় আছে, বাট কে এর মানটা কি দেখো তো এখানে কোথাও আছে? কে এর মানটা আসলে কি হচ্ছে আমি একটু ভালো করে লিখি, plus minus five root over five minus ten, এটা হচ্ছে কে এর মান। এই কে এর মান কি এখানে কোথাও আছে? এটা ফাইভ, পঁচিশ, পাঁচ কোথাও নেই। এখানে তোমার মানে রুট ওভার চলে আসছে, বর্গমূল চলে আসছে, তার মানে কোনটি নয় বলছে, ঠিক আছে? স্পর্শ সমীকরণ একটাও না, স্পর্শ সমীকরণ এটাও না, এটাও না, এটাও না, উপরে সবগুলি একটাও না। সো অ্যান্সার হচ্ছে ডি। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মানে প্রবলেমটা একটু কয়েকবার দেখবা আর কি। Thank you. বলছে কোনটি নয়, ঠিক আছে? কোনটি, কোনটি তো অ্যান্সারই নাই, কোনটি নয় মানে কোনোটাই না, উপরে সবগুলো কোনোটাই না অ্যান্সার।